আসসালামু আলাইকুম। শীতের আয়োজনে আজকে পোয়া পিঠার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শিখে নেওয়া রেসিপি। খুবই মজা হয় এই পোয়া পিঠাটা, আর অনেকক্ষণ থাকার পরও এই পিঠাটা নরম থাকে। তো পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা মিশ্রণ তৈরি করতে হবে। তার জন্য এখানে 1/4 কাপ চালের গুঁড়া নিয়েছি, সাথে হাফ কাপের মতো পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে এটা ঘন একটা মিশ্রণ তৈরি করে নেব। চুলার আঁচ লো করে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটা তৈরি করতে হবে। তো মিশ্রণ তৈরি হয়ে গেছে, এখন এটা পুরোপুরি ঠান্ডা করে নিব। একটা বোলের মধ্যে 2 কাপ শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, অথবা এখানে আটা ব্যবহার করা যাবে, স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখন খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর যে মিশ্রণটা আগে করে রেখেছি ওটা পুরোটাই দিয়ে দিচ্ছি। নর্মাল পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। পানি প্রথমে 1 কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, এরপরে আরও হাফ কাপ দিয়েছি। পানি অল্প অল্প করে দিয়ে ঘন একটা মিশ্রণ তৈরি করতে হবে। মিশ্রণটা তৈরি হয়ে যাওয়ার পর 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। ফিরে এলাম 30 মিনিট পর। 30 মিনিট রাখার পর এটা কিছুটা ঘন হয়েছে। এখন দিয়ে দিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম। ডিমটা দেওয়ার পর খুব ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। ডিমটা কিন্তু অবশ্যই মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। তো আমার মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি চুলায় আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হবে তখনই আমি পিঠার মিশ্রণ 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো করে পিঠাটা বানাতে হবে। এক পাশটা হয়ে যাওয়ার পর অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে ফুলেছে। আর এটা খেতে তো অসম্ভব মজার। আমাদের এলাকায় এই পিঠাটাকে তেলের পিঠাও বলা হয়। আমার মা এই পিঠাগুলো একটু ডিজাইন করে বানায়, কিন্তু আমি ওরকম করে পারি না, সেজন্য গোল গোল করে বানিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।